হাসিনা সরকার পাল্টে যাওয়ার পর থেকে আমরা বহুত কষ্টে আছি।
সংসার জীবন যাপন তারা কি চালাবো বা নিজেই কি খাবো?
কতদিন দুপুরে মনে করেন যে আমাদের ভাত জোটে, কতদিন মনে করেন যে জোটে না আর কি, এরকম অবস্থার ভিতরে মনে করেন যে আমরা আছি আর কি।
যারা আমরা রিক্সা চালক আছি, এদের সংসার এখন চালানো খুব কঠিন হইতাছে মামা।
আর রিক্সা চালাই তারা এমনও সময় দেখা গেছে 300 টাকাও ভাড়া, 200 টাকাও ভাড়া, এরকম মারতেছে। এরকম যদি কামাই রুজি করে, তাহলে এই কামাই রুজি দিয়া তারা সংসার জীবন যাপন তারা কি চালাবো বা নিজেই কি খাবো? এরকম খাওয়া তাদের মতো খুব কষ্ট হয়ে যেতেছে গা, চলার খুব কষ্ট হয়ে যেতেছে গা।
আপনাদের অভাব অভিযোগটা কি আসলে?
আমাদের অভাব অভিযোগ হচ্ছে, বর্তমানে মনে করেন যে অর্থনৈতিক ঘাটতি হওয়ার কারণে আমরা সারাদিন 300 টাকা, 350, 400 টাকা ইনকাম করি পায়ের রিক্সাগুলো। আর বাজারে মনে করেন যে 600 টাকা, 550 টাকা আমাদের খরচা হয়ে যায়। কতদিন দুপুরে মনে করেন যে আমাদের ভাত জোটে, কতদিন মনে করেন যে জোটে না আর কি, এরকম অবস্থার ভিতরে মনে করেন যে আমরা আছি আর কি। তবে আমরা মনে করেন যে সুখ শান্তি পাবো যদি নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম, কাঁচা তরু তরকারি, কারেন্ট বিল, আবার গ্যাসের দাম, এগুলো যদি গেলে কম থাকে, তাহলে মোটামুটি মনে করেন যে আমরা দুইটো ডাইল ভাত খাই আমরা বাঁচতে পারবো আর কি। কিন্তু আমাদের মনে করেন যে বর্তমানে খুবই কষ্ট হয়ে যাচ্ছে।
আগে ভালো ছিলেন নাকি?
আর আগে মনে করেন যে ভালো ছিলাম না, কিন্তু পার রিক্সাগুলোর মনে করেন যে তত মনে করেন যে ভালো ছিলাম না আর কি, বুঝছেন? ওই অটো রিক্সাগুলো বের হয়ে মনে করেন যে আমাদের মনে করেন যে ইনকামগুলো কইমা গেছে আর কি। মানে সরকার যে কোনো একটা দিক করলে, যদি অটো রিক্সা করতো তাহলে সবাইকে অটো রিক্সার অনুমতি দিতে হবে, আর যদি বাংলা রিক্সা থাকে ঢাকা শহরে শুধু বাংলা রিক্সা দিতে হবে, তাহলে আমরা হয়তো দুইটা ডাইল ভাত খাইয়া বাঁচতে পারবো।
বলতে ধরেন আমরা গরিব দুঃখী মানুষ, যারা গরিব দুঃখী আর তারাই মনে করেন যে সর্বনিম্ন রিক্সা চালক, এটাই আমরা কাজ করে খাই। আর বর্তমান দেশের যে অভাব পরিস্থিতি, এই অভাব অনটনে বর্তমান রিক্সা চালকের দিন অনেক কষ্টে আছে মামা। কারণ এখন তো দেশে কোনো কাজ কাম নেই, নেই। এরপরে মনে করেন যে এই রিক্সা জগতে যারা আছেন, এরা যারা এই দেশ স্বাধীন হওয়ার আগে রিক্সা চালাইছে, মোটামুটি ফ্যামিলি নিয়ে ভালোভাবে দিন যাপন করতে পারছেন। আর এখন বর্তমান আন্দোলনের পর থেকে যারা আমরা রিক্সা চালক আছি, এদের সংসার এখন চালানো খুব কঠিন হইতাছে মামা। আর দেশ স্বাধীন হয়েছে ঠিক আছে, এটা দেশের জন্য সবার জন্য ভালো, যারা রিক্সা চালায় আমাদের জন্য ভালো। যে একটা যদি ভালো মানুষ আছে, আইসা যদি ভালোভাবে দেশ পরে চালায়, তাহলে এতে সবাই সুখ শান্তিতে বসবাস করতে পারবে। কিন্তু মামা, দেশ স্বাধীন হয়েছে ঠিক আছে, কিন্তু সবাই সবার অধিকারের জন্য এই প্রেস ক্লাবে আপনারই করে জাতীয় প্রেস ক্লাবে আবেদন জানাই যে আমাদের এটা করতে হবে, আমাদের ওটা করতে হবে। যাদের চাকরি ছিল এদের চাকরি থেকে অব্যাহত করছে, এদের আন্দোলন কিন্তু একটা রিকশাওয়ালা যে লাঞ্ছিত আছে, এই লাঞ্ছিত অবস্থায় আছে, রিকশাওয়ালাকে মানুষে মামা দাম দেয় না, এক এটা। আর দ্বিতীয়ত 10 টাকা ভাড়া বেশি চাইলে বাইনচুত বাড়ি কই তোর, মাদারচুত বাড়ি কই। কিন্তু আমরা যে সময় মামা ন্যায্য ভাড়া চাই, এরা কেউ কেউ আছে 50 টাকা ভাড়া 20 টাকা বলে, যদি 50 টাকা চাই এই সমকাও গালি দেয়, কিন্তু মামা যে 20 টাকা বলে এর জন্য আমরা কিছুই করতে পারি না। অনেক ভাইয়েরা আছে যারা দুইটা কথা বললে ফেলে, অনেকে সহ্য করতে পারে না যে 50 টাকার ভাড়া 20 টাকা বলেন, আপনি রিক্সায় যাবেন, আপনি 10 টাকার বাদাম কিনে খেয়ে খেয়ে যান। এই কথা বলাতে যাত্রী আমার থাপ্পড়।
প্রিয় দেশবাসী, আমরা বহুত কষ্টে আছি। হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পর থেকে সারা বাংলাদেশে অটো চলছে, সারা ঢাকা সিটিতে অটো চলছে। অটো চলার কারণে আমাদের পা রিক্সার খ্যাপ হচ্ছে না, আমরা বহুত কষ্টে আছি।